যে মানুষগুলো মনের দিক থেকে ভালো হয় তাদের কপালটা দেখবেন খারাপ হয়, কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। বাস্তবতা হলো নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকে দিবে কিন্তু সঙ্গ কেউ দিবে না। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। এই যে মাছগুলো কুটে দিচ্ছে নাজমা। নাজমা কিন্তু অনেক ভালো, আমার অনেক কাজে সাহায্য করে। এই যে মাছ এনেছে, এখানে ট্যাংরা মাছ এনেছে, পার্শে মাছ এনেছে আর ভেটকি মাছ। সেই মাছগুলো ও সব কুটে দিচ্ছে। ও মাছ কুটে দিয়ে গেছে, আমি সেগুলো ধুয়ে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এই যে ডিম এনেছিল, সেই ডিমগুলো আমি ধুয়ে সুন্দর করে দেখো আমি যে হাতে বুনেছিলাম, এটা কিন্তু কুশি কাটা দিয়ে আমি একটা মুরগির মানে ডিম রাখার জন্য একটা র্যাক তৈরি করেছি। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আমার কাছে তো সবসময় ভালো লাগে। এই এতে কিন্তু আমি ডিম ওইভাবে রাখি না, কিন্তু এখন থেকে রান্নাঘরে আমি রেখে দিব। কোনো এক সময় রেখেছিলাম, আর রাখা হয় না, এখন থেকে আবার রাখবো। এই জন্য দেখো ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি এটাকে সাজিয়ে নিচ্ছি, কারণ ওই যে মুরগি তাওয়া দিতে বসে না, সেরকম মনে হচ্ছে, তাই না? এই যে দেখো ডিমগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে যে কুশি কাটা দিয়ে ফ্রিজের উপরে আমার এটা কিন্তু ডিপ ফ্রিজের উপরে যেটা আছে ওটা কিন্তু আমার ছোট খালামণি বুনে দিয়েছিল আমাকে। তা ওরকম আমি আরও একটা বুনেছি দেখে, কারণ আমার ছোট খালামণি কিন্তু অনেক সুন্দর কুশি কাটার কাজ করতে পারে। আমি ছোটবেলায় তাদেরকে দেখেই কিন্তু আমি কাজটা শিখেছি, কিন্তু তাদের হাত দিয়ে কিন্তু আমি কাজ শিখিনি। আমার ইচ্ছা, আমার চাওয়া, আমার পাওয়া, আমার ভালো লাগার থেকে আমি কাজগুলো শিখেছি। আমি যে কাজগুলো করি এই কাজগুলো কিন্তু আমি কখনো কারোর কাছ থেকে শিখিনি। আমি নিজে থেকেই দেখে নিজের মাথার ব্রেন থেকে বের করি যে কিভাবে কাজ করব। তো সেভাবে আমি কাজগুলো করি। কুশি কাটার কাজ আমি কিন্তু অনেক কাজ করেছি, সেগুলো অবশ্যই আপু, ভাইয়া, আন্টি তোমাদেরকে আমি কোনো এক সময় দেখাবো। আর দেখো আমি ডিম সাজিয়ে রান্নাঘরে কিন্তু রেখে দিয়েছি। এখানে দেখো কত সুন্দর লাগতেছে, ডিমের তাওয়া দিচ্ছে এরকম, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লেগেছে আপুরা, ভাইয়ারা, আন্টিরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার তো জ্বর এসেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে ওষুধ খাওয়ার মানে খাওয়াতে আমার জ্বরটা চলে গেছে, কিন্তু কণ্ঠে একটু বসে গেছে এই যা। আর শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, প্রচণ্ড মাথা ঘুরতেছে। তো সবাই আমার জন্য একটু দোয়া করো, তোমাদের দোয়া ভালোবাসা আমাকে পারে সুস্থ করতে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তারপরে দেখো ফ্রিজের যে ড্রয়াগুলো এগুলো পরিষ্কার করেছিলাম, সেগুলো কিন্তু ঢোকানো হয়নি, তা আমি এই যে ঢুকিয়ে নিচ্ছি। কারণ ফ্রিজটা ফ্রিজের ভিতরে আমি যে অসুস্থ ছিলাম সেই সময় এখানে সবজি রেখেছিল, সেই সবজির দাগটা পড়ে গিয়েছিল। তা আমি সেগুলো বের করে সুন্দর করে ধুয়ে তারপরে কিন্তু আমি রেখে দিয়েছি। তো একটা ড্রয়ায় দেখো শুকনো খাবার রাখলে ভালো থাকে, আরেকটা ড্রয়ায় সবজি এগুলো রাখতে হয়। তো এটা কিন্তু আমার ফোর ডোরের ফ্রিজ, ফ্রিজটা আমার অনেক পছন্দের। তারপরে দেখো দুপুরে আমি রান্না করতে চলে এসেছি। ওই যে ভেটকি মাছ কুটে দিয়েছে না, ওইটা ধুয়ে ওর মাথা, লেজা আর পেটে, পেটি আর কি, আমরা পেটের দিকের মাংসটা পেটি বলি। তো এই যে পেটি দিয়ে সুন্দর করে টমেটো আলু দিয়ে আমি একটু ঝোল করে নিব, কারণ এই রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে। তা রান্নাটা তোমরা দেখতে থাকো, আর প্রতিদিন যেটা আমি তোমাদের কাছ থেকে চেয়ে নিই সেটা চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমার মোবাইলে, তুমি সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো লাইক দিয়ে ফলো করে আমাকে সাপোর্ট করতে পারো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার সামনের দিকে এগোনো কখনোই সম্ভব না, আমি এটা সব সময় বলি, কারণ তোমরাই পারো আমাকে সফলতার দিকে এগিয়ে দিতে। তোমাদের লাইক কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগায়। যে আপুরা ভাইয়ারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো পড়লে আসলে মন ভরে যায় আর অন্তর থেকে তাদের জন্য দোয়া চলে আসে।
এখানে দেখো আমি কিন্তু মশলা দিয়ে আলুটা কষিয়ে নিয়ে মাছটা সুন্দর করে ধুয়ে এই কাঁচা মাছ কিন্তু কষিয়ে আমি এখানে গরম পানি দিয়ে ঝোলটা করে নিব। অনেক নতুন নতুন বন্ধু আমার পরিবারে আসতেছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপু, ভাইয়া, আন্টি, তোমরা আমাকে একটু সময় দিও তোমার তোমাদের পরিবারে যাওয়ার জন্য। আমি অবশ্যই পরিবারে, তোমাদের সবার পরিবারে আমি চলে যাব। আর যারা আমার মানে ভিডিওতে এসে কমেন্ট করতেছো যে এত নম্বর সাবস্ক্রাইব করে গেলাম, এত নম্বর বন্ধু হলাম, সাপোর্ট করবেন, সাপোর্ট করে গেলাম, এগুলো যারা করবে বিশ্বাস করো আমি তাদের কমেন্ট ডিলিট করে দিব আর তাদের পরিবারে আমি যাব না। কারণ ইউটিউব সরাসরি কিন্তু বলে দিয়েছে যে এই কমেন্টগুলো যদি যে করবে তার চ্যানেলটা ভ্যানিশ করে দিবে। এটার থেকে সবাই সতর্ক থাকবেন। আমি বলে দিচ্ছি যে এভাবে যদি নিজেদের ক্ষতি নিজেরাই করি তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তা আমরা চাইবো না যে কারোর ক্ষতি করতে। আর অনেক অতিথি পাখির মতো আসতেছে, অনেকে আসতেছে আবার অতিথি পাখির মতো আবার চলে যাচ্ছে। তা আসলে এটা করা ঠিক না। তা আমি এ নিয়ে আমি কিছু বলতে চাই না যে তাদের ইচ্ছা তারা কি করবে না করবে, কিন্তু আমি এই পর্যন্ত যাদের ভিডিও দেখি ফুল মানে ভিডিও দেখে তারপরে কিন্তু কমেন্ট করে চলে আসি। প্রথমে তো লাইক দিই, দিয়ে কমেন্ট করে তারপরে কিন্তু চলে আসি। যেহেতু আমি দুই তিনটা ভিডিও মোবাইল দিয়ে ভিডিও দেখি সবার, এই জন্য হয়তো সবার মানে ডিটেলস যে ভিডিওর যে কথাগুলো আমি হয়তো লিখতে পারি না, কিন্তু আপুদের বলে আসি যে আপু ভিডিও দেখেছি সম্পূর্ণ, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমি কিন্তু কখনো কারোর ভিডিও টেনেও দেখি না। আর যদি মানে কারেন্ট না থাকে সেখানে স্টপ করে রেখে দিই, আবার কারেন্ট আসলে ঠিক সেখান থেকেই দেখা শুরু করি। হয়তো কারোর কোনো আপুর হয়তো একটু যেতে ভিডিও দেখতে দেরি হয়, কিন্তু আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি প্রতিদিন, যদি অসুস্থ না থাকি। তো এটা আমার বিশ্বাস করতে পারো আমার প্রতি, আমি সবাইকে ফুল ভালোবাসা দিয়ে আসি। এটা আমি বলবো না যে আপুদের ভিডিও আমি দেখি তারাই বলতে পারবে। আর দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর কাঁচা মাছ রান্না ভাজা না করে কাঁচা মাছ রান্না করলে কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তোমাদের ভাইয়া বলতেছিল যে আজকে কাঁচা মাছ রান্না করেছো, ভালোই লাগ মানে লাগবে।
তা সত্যিই রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তা আমি তো যেহেতু নিচতলায় থাকি, উপরে যারা আছে তারা তো মানে ধুমধাড়াক্কা বাজাইতে থাকে, সেই শব্দগুলো হয়তো আসতে পারে। প্লিজ তোমরা সেগুলো ইগনোর করবে। আর ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।